ভারত মাতা কি
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
মানুষের সঙ্গে থাকেন, তাদের প্রতি কৃতজ্ঞতা এবং আন্তরিকভাবে ভালোবাসা জানাচ্ছি। ভালোবাসা।
Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আবার একবার welcome তোমাদেরকে আমার নতুন একটা ভ্লগে। আজ হচ্ছে পনেরোই আগস্ট। তোমাদেরকে সবাইকে আমার তরফ থেকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে রেডি হয়েছি, আমাদের এখানে ক্লাবে পতাকা উত্তোলন হবে, তো ওখানে যাওয়ার জন্য। আর সাথে হচ্ছে খুঁটি পুজো, Durga পুজোর জন্য যে খুঁটি পুজো ওটা আজকেই হবে। তো দুটো জিনিস আজকে আছে, তো তার জন্য যা বলে রেডি হয়েছি। আর তোমাদের সাথে পুরো ভ্লগটা আমি শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো।
পালন করব এবং ঠিক তারপরেই আমাদের আজকের যে মহতি কর্মযোগ্য বর্তমান
বন্দে মাতরম, বন্দে ভারতম।
বন্দে ভারতম,
সাতষট্টিতম স্বাধীনতা দিবস কি?
আটাত্তরতম স্বাধীনতা দিবস কি, আটাত্তরতম স্বাধীনতা দিবস কি, ভারত মাতা কি
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম। এরপরে আমাদের
বন্দে মাতরম, বন্দে মাতরম,
এরপরে আমরা প্রতিকৃতিতে
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে ভারতম।
বন্দে ভারতম।
এখন পতাকা উত্তোলন হয়ে গেছে আর কয়েকজন এসে মাল্যদান করলো। তো তারপর এখানে বাকিজন যারা ছিল সবাইকে হাতে করে ফুল দেওয়া হয়েছে এখানে দিয়ে প্রণাম করার জন্য। তো আমরা সবাই হাতে করে ফুল নিয়ে দিয়ে প্রণাম করলাম।
এবছরও স্বাধীনতা দিবস মহাসমারোহে উদযাপিত। মানুষের সঙ্গে থাকেন, তাদের প্রতি কৃতজ্ঞতা এবং আন্তরিকভাবে ভালোবাসা জানাচ্ছি, ভালোবাসা জ্ঞাপন করছি।
অসম্মানজনক বিষয়।
জাতীয় পতাকা উত্তোলনের এই অনুষ্ঠানটি এখানে আমাদের জাতীয় সঙ্গীত দিয়ে গেয়ে শেষ করা হচ্ছে। তো জাতীয় সঙ্গীত দিয়ে এই অনুষ্ঠানটি শেষ করা হলো। তারপর আমরা বললাম না যে আমাদের এখানে খুঁটি পুজো হবে Durga pujo র জন্য। তো আমরা যেখানে Durga pujo র প্যান্ডেলটা হবে ওখানে যেহেতু খুঁটি পুজো হবে, তো আমরা এখানে সবাই চলে এসেছি। আর অলরেডি এখানে তার প্রস্তুতি চালু হয়ে গেছে। আর এখানে ঠাকুর মশাইও চলে এসেছে, এবার শুধু প্রস্তুতি হবে পুজোর জন্য। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা সব ফল টল কাটা হয়ে গেছে অলরেডি, মানে বাকি যে লাস্ট মানে প্রস্তুতিগুলো হয় সেগুলো রেডি করছে ঠাকুর মশাই। আর এই যে দেখো তোমাদেরকে দেখাই কত লোক এসে জড়ো হয়েছে, মানে অনেক লোক, মানে এখানে যেখানে পুজো হচ্ছে এখানকার লোক প্লাস আরও অনেকের লোক এসে জড়ো হয়েছে, যেহেতু খুঁটি পুজো হচ্ছে তার জন্য।
কেন গাঁদা ফুল তো ছোট এত বড় হয়ে পড়বে। এই ছোট একটু অল্প একটু একটু করে দেবো, সকল করে এই দেবো তো
একবার চুবাবো তাকে হচ্ছে তোমার তিন চারবার করে দিতে হবে।
ওরকম হবে নি, অত বড় হয়ে যাবে। একটাই করে ছেড়ে দে, একটাই একটাই। এবার দিয়ে দাও, এবার পর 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 দিয়ে যাবে, দিয়ে দাও সবাই। হয়নি, লাগেনি। আরে না লাগেনি একদম। জুতা কেড়ে যায় রে। মুখের ভিতরে ঢুকেছে কি ঝাঁঝ ঝাঁঝ ঢুকেছে। না দুটা দিচ্ছি তো আমি আবার।
তো তোমরা দেখলে এখানে পুজোটা শুরু হয়ে গিয়েছিল আর পুজোটা প্রায় শেষের দিকে। তো তাই এখানে পঞ্চপ্রদীপের তাপটা আমরা সবাই নিচ্ছিলাম। আর এরপর সবাইকে পুজো করার যে জলটা হয় সেটা মাথায় ছড়ানো হলো।
না না আমি আরে বৌদিটা তো
ও পুরা টুকরা হয়ে গেছে।
কি করলো তুই বৌদি? আর তুমি বৌদি দাও, বৌদি দাও। এই যে বৌদি মানে গুছাইছি। জয় মা, জয় মা। হয়েছে হয়েছে, জল বাড়ি গেছে, জল বেরিয়েছে, আর হবে না, জলই নেই, জল শুকনা হয়েছে।
জল বেরিয়ে গেছে।
আয় হায়, ভোমবলা উঠে খুলে নিবে, সর্বনাশ করবে।
বোমা। হ্যাঁ
একবারে আগায় আগায়।
হ্যাঁ, মুড়ে দাও, মুড়ে দাও।
না ভমলকে ভয় দেখিয়ে দেবো।
দশ টাকা।
খুলে তুলে নিবি।
এই খুঁটি পূজা থেকে শুরু পূজার এবারে।
ওই বুঝু নারকেল টুকু দে, ওই যে নারকেল টুকু দে, টুকরা টুকরা টুকু দে। দিচ্ছে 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 দিচ্ছে। দাঁড়াও গো একটু, দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও।
হ্যাঁ, লাইন দিয়ে দেবো সব থেকে ভালো।
কেন দেওয়া আছে কি কারণে কিছু বুঝবে না।
না না, কয়েন পারবে নি, কয়েনটা পারবে নি। এ খুঁটি তো হ্যাঁ।
হেভি না?
হুম, এবার কি জামা কেনাকাটা শুরু করে দে।
আমার হয়েছে একটা জামা।
বাহ, আমার এখানে একটাও হয়নি।
আমার একটা লং হয়েছে, সেটা তুলে দিলে হবে। পুচকির কাটা জামা আছে। পুচকি
তো তোমরা তো দেখিয়ে নিলে যে খুঁটি পুজোর সমস্ত কাজ কমপ্লিট। আর এখন এই যে লাইনটা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে আমাদেরকে বলেছিল যে টিফিন দেবে, তো তার জন্য সবাই লাইন দিয়েছে আর আমি ওই লাইনে আছি। তো চলো এখন টিফিনটা নিয়ে নিই। টিফিনে ছিল একটা করে পাউরুটি আর একটা করে লাড্ডু। তো এই ছিল আজকে আমার ব্লগটা। কেমন লাগলো ব্লগ অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ সবাই সুস্থ ও ভালো থেকো।